আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে অনেক সুন্দর একটি গাছ আপনাদেরকে দেখাবো।
এই যে আমি তো জানেনই বরাবরের মতো এই গাছ গাছলা নিয়ে কাজ করি। আজকে দেখাবো হইল চন্দন। এই যে দেখেন চন্দন কাঠ,
কোটি টাকা মূল্যের একটি গাছ। দেখেন আপনারা চিনেন কিনা। প্রবাসী যারা অবস্থান করতেছেন ভাই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। প্রবাসে 20-30 বছর থেকে যে উপার্জন করেন, এর চেয়ে বেশি ইনশাআল্লাহ গাছ যদি রোপণ করেন 20 বছর পরে গইনা গিয়ে এর চেয়ে বেশি টাকা আপনারা ইনকাম করতে পারবেন। যার নাম হইল চন্দন কাঠ। এটা হইল শ্বেত চন্দন, অর্থাৎ সাদা চন্দন। এই যে শ্বেত চন্দন অনেক দামি মূল্যবান একটি গাছ। এই গাছ আপনারা দেখতে পারেন। আর আমার ইউজ পরিমাণ চারা আছে, চারা এখানে যেটি বাজারজাত করতেছি, এই যে দেখেন ইউজ পরিমাণ চারা। এই যে চন্দন কাঠ আপনারা চাইলে নিতে পারেন। পার পিস মূল্য 1500 টাকা চন্দনের চারা আপনারা বাড়িতে লাগাইয়ে দেখতে পারেন। এই যে একটা রোপণ করছি ইনশাআল্লাহ। দেখেন কত ফিট হয়েছে, প্রায় 10-15 ফিট লম্বা হবে আমার গাছটা। এই চন্দন যদি এই যে পাতাগুলি যদি আরো বড় হয় তাহলে হয়তো আপনারা জানাইতে পারবো আপনাদেরকে কত সুন্দর এটা। এই যে আর যারা নতুন আমার youtube চ্যানেল দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। আর নতুনদের কাছে আমার উদারত আহ্বান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।